আম্মু বলতো, আমার কাজিনরা আমাকে লাথি দিলেই তো আমি মরে যাব। সবাইকে স্বাগত জানাচ্ছি Sarahs Quest-এর চতুর্থ পর্বে self love podcast-এ। চলুন শোনা যাক যিনি গল্পটি পাঠিয়েছেন তার নিজের মুখের ভাষায়। যেহেতু আপু তার নামটি প্রকাশে অনিচ্ছা জানিয়েছেন, তাই তার নামটি আমরা আজকে প্রকাশ করছি না। আপু তার জীবনের অনেক কথা আমাদের সাথে শেয়ার করেছেন, কিন্তু যেহেতু সময় সীমাবদ্ধতা আছে তাই সেই গল্পের শুধুমাত্র প্রথম অংশটুকু আজকে আমি পড়ব। ছোটবেলায় আমি ছিলাম হ্যাপিয়েস্ট চাইল্ড। ফ্যামিলি মেম্বার্সদের আদর ভালোবাসার কমতি ছিল না। লেখাপড়ায়ও যেমন ভালো ছিলাম, তেমনি বেশ কিছু দক্ষতায় ছিল। সবাই আমাকে ইন্টেলিজেন্ট, ব্রিলিয়ান্ট গার্ল বলতো। কিন্তু সমস্যাটা শুরু হয় আমার শরীর নিয়ে। ছোটবেলা থেকেই আমি আন্ডারওয়েট। আমাকে কখনোই বয়স উপযুক্ত মনে হয়নি। জেনেটিক্সের কারণে আমি এখনো বেশ চিকন এবং এটাই যেন আমার জীবনের কাল হয়ে দাঁড়ালো। ছোটবেলা থেকে এই পর্যন্ত কম বেশি অনেক অপমানিত হয়েছি চিকন হওয়ার কারণে। আমাকে বাতাসি বেগম বলে ডাকা হতো, আমাকে ফু দিলেই আমি উড়ে যাব, আমাকে কোলে নেওয়া যাবে। স্কুলে সবাই হাসাহাসি করত। কলেজে উঠে গেছি, তাও এগুলো বন্ধ হয়নি। আমার হাত ধরে সবাই নাড়াচাড়া করে আর বলে, তুই কি কিছুই খাস না, আর কখনো মোটা হবি না? ব্যঙ্গ করে বলা হয়, এত বছর ধরে একই শরীর তুই কিভাবে মেনটেন করছিস? স্কুল কোচিং এ স্যাররা পর্যন্ত আমার সাইজ নিয়ে হাসাহাসি করেছে। ফ্যামিলিতে সব সময় বৈষম্যের শিকার হতে হয়েছে। আম্মু বলতো, আমার কাজিনরা আমাকে লাথি দিলেই তো আমি মরে যাব। মুরব্বীদের এমন আচরণ দেখে ছোট কাজিনরাও আমাকে নিয়ে মজা করা বাদ দেয়নি। চিকন হওয়ায় কখনো ড্রেস প্রপারলি ফিট হতো না। নিজের অনেক পছন্দের জামা কাজিনদের দিয়ে দিতাম। একটু বিরত নিয়ে নিই, যেহেতু কিছু কথা এখানে বলতে ইচ্ছা করছে। গত পডকাস্টের কমেন্টে অনেকেই কিন্তু মন্তব্য করেছিলেন যে আসলে আমাদের শারীরিক গড়ন, আমাদের গায়ের রং, চেহারা যেমনই হোক না কেন মানুষ কিছু না কিছু মন্তব্য করবেই, এবং সেটা যে কতটা সত্যি সেটার একটি প্রমাণ হলো আজকের পডকাস্টটি। আমাদের সমাজে একটি বাচ্চা জন্ম নেওয়ার সময় আশা করা হয় যে সেই পরিবারের একটি নির্ধারিত ছকের মধ্যেই বাচ্চাটি পড়বে। গায়ের রং এমন হতে হবে, ওজন অতটুকু হতে হবে, হাইট ততটুকু হতে হবে। যদি তা থেকে একটু এদিক সেদিক হয় তাহলেই বিপত্তি। আমার মনে হয় সব থেকে প্রথমে যে কমেন্টটি আসে সেটা হলো বাচ্চার গায়ের রং নিয়ে। মায়ের মতো কালো হলো নাকি বাবার মতো ফর্সা হলো নাকি উল্টোটা। আর যখন বাচ্চা একটু বড় হয় তখন আলোচনা মোড় নেয় বাচ্চার ওজনের দিকে। বাচ্চার ওজন বাড়ছে না, নিশ্চয়ই মা তার দিকে ঠিক মতো খেয়াল রাখে না, খাওয়া দাওয়া করায় না। অথচ বৈজ্ঞানিকভাবে একই বয়সের বা একই জেন্ডারের দুটি বাচ্চার গড়ন কিন্তু ভিন্ন ভিন্ন হওয়াটাই স্বাভাবিক। কারণ হলো জেনেটিক্স। কিন্তু খুবই খুবই দুর্ভাগ্যজনকভাবে আমাদের ফ্যামিলিতে বাবা মা বা আত্মীয় স্বজনেরা তাদের অজ্ঞতা এবং অসচেতনতার কারণে এই ওজনের বিষয়েও একটা পারফেকশন আশা করেন। জেনেটিক্সের পাশাপাশি মানুষের ওজন নিয়ন্ত্রিত হয় তার মেটাবলিজম, খাদ্যাভ্যাস, শারীরিক সক্রিয়তা বা শারীরিক কোনো জটিলতার মাধ্যমে, এবং অনেক সময় স্বাভাবিকের তুলনায় কম ওজন থাকা সত্ত্বেও একটি বাচ্চা সম্পূর্ণ সুস্থ হতে পারে। ঠিক যেমন সুস্থ হতে পারে স্বাভাবিক থেকে কিছুটা ওজন বেশি হওয়া সত্ত্বেও। ওজন সেটা কম হোক বা বেশি, সেটা কখনোই একটা সিঙ্গেল ফ্যাক্টরের উপর নির্ভর করে না এবং বেশিরভাগ সময়ে কোনো ব্যক্তি তার নিজের ওজনের উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে না। বিশেষ করে এশিয়ান কালচারে আমার মনে হয় মুরব্বীদের এই ওজন নিয়ে মন্তব্য করা একটা সংস্কৃতির অংশ হিসেবে দাঁড়িয়েছে। যদি কোনো মুরব্বীকে আপনি বোঝাতে যান, আমার মনে হয় বেশিরভাগ সময় তারা বুঝতেই পারবে না যে এতে সমস্যা কি আছে। নিজের অভিজ্ঞতা থেকে বলছি। তাদের যুগে বেড়ে ওঠা মানসিক স্বাস্থ্য সম্পর্কে অজ্ঞতা বা অসচেতনতার কারণে তাদেরকে বোঝানোটা প্রায় অসম্ভব হয়ে পড়ে। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা এই জেনারেশনেও অন্যের এরকম অযাচিতভাবে দেওয়া উপদেশকে এতটাই স্বাভাবিক বানিয়ে ফেলেছি যে শিক্ষিত ব্যক্তিরা পর্যন্ত মনে করেন যে কারো ওজন কম বা বেশি হলে সেটা নিয়ে মন্তব্য করা তাদের অধিকারের মধ্যেই পড়ে। কিন্তু কি করে এই আপুর শিক্ষক শিক্ষিকারা পর্যন্ত তার ওজন নিয়ে মন্তব্য করতে পারলেন? আপনার কাছে কি এটা স্বাভাবিক মনে হয়? আমার মনে হয় অনেকের কাছে মনে হতেও পারে, কারণ অবিশ্বাস্য হলেও সত্যি যে আমি আমার গত স্থূলতা নিয়ে যে পডকাস্টটি করেছিলাম সেটা কমেন্ট সেকশনে অনেককেই এ ধরনের কটাক্ষ বা মন্তব্যের পক্ষে সাফাই গাইতে দেখেছি। এই কটাক্ষগুলো নাকি যার উদ্দেশ্যে করা হচ্ছে তার মঙ্গলের জন্য করা হচ্ছে। আমি নিশ্চিত যে যেই শিক্ষক শিক্ষিকারা এ ধরনের মন্তব্য করেছেন তারাও নিজেদেরকে এটা দিয়েই কনভিন্স করেছেন যে তারা তাদের ছাত্র বা ছাত্রী ভালোর জন্যই করছেন। কিন্তু এই তথাকথিত যুক্তিগুলো আসলে আমাদের মনের সংকীর্ণতা বা হীনমন্যতার বহিঃপ্রকাশ ছাড়া আর কিছুই না। কারণ আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি এই যুক্তিগুলোই দাঁড় করানো হয় তাহলে যারা মন্তব্য করছেন তারাও কিন্তু এর থেকে রেহাই পাবেন না। আমি নিশ্চিত যে পরিবার, বাবা মা, আত্মীয় স্বজন, কাজিন বা টিচার এ ধরনের শারীরিক বৈশিষ্ট্য নিয়ে কটাক্ষ করেন, খুঁজতে গেলে তাদেরকে নিয়ে কটাক্ষ করার জিনিসও কিন্তু নেহায়েত কম না। কেন জানেন? কারণ দুনিয়াতে পারফেক্ট মানুষ বলে কিছু নেই। এই সমাজ মানুষকে যেভাবে আশা করে সেভাবে তৈরি করতে হলে একদম কাস্টম মেড, একদম ছাঁচে ফেলে মানুষকে তৈরি করতে হবে। তাই আমার বিশ্বাস এ ধরনের মন্তব্যকারী টিচাররাও তাদের নিজেদের ছোটবেলায় এ ধরনের মন্তব্য বা কটাক্ষ পেয়েই এসেছেন, সেগুলোকেই তারা স্বাভাবিকভাবে ধরে নিয়েছেন এবং সেই মন্তব্যগুলোকেই তাদের পরবর্তী জেনারেশনের দিকে ছুড়ে দিয়েছেন বা নিক্ষেপ করেছেন। একেই বলা হয় জেনারেশনাল ট্রমা, যেখানে এক জেনারেশন যে ধরনের ট্রমার মধ্যে দিয়ে বড় হয়েছেন সেটা কাটিয়ে উঠতে না পেরে তার পরবর্তী জেনারেশনের উপরে সেই ট্রমা চাপিয়ে দিয়ে নিজেরা ভারমুক্ত হবার চেষ্টা করেন। ঠিক একই কারণে যে নারী তার শ্বশুর বাড়ি থেকে নিয়মিতভাবে অত্যাচারিত হন বা শাশুড়ির কাছ থেকে প্রতিনিয়ত অপমানিত হন, তিনি নিজে শাশুড়ি হওয়ার পরে তার নিজের ছেলের বউয়ের সাথে ঠিক একই আচরণ করেন এই জেনারেশনাল ট্রমার কারণে। যদিও সাধারণ যুক্তিতে কিন্তু উল্টোটা হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু বাস্তব জীবনে আমাদের সমাজে বেশিরভাগ মানুষই তাদের জেনারেশনের এই সমস্যাগুলোকে চিহ্নিত করতে পারেন না এবং সেটা থেকে বের হয়ে আসারও চেষ্টা করেন না, এবং এভাবেই জেনারেশনের পরে জেনারেশন ধরে এই ধরনের অসুস্থ আচরণ, মানসিকতা, body shaming, বুলিং চলে আসতে থাকে। আচ্ছা, আপনারাও কি তাই করতে চান? বা একটু চিন্তা করে দেখুন তো, আপনারাও কি তাই করছেন? অর্থাৎ আপনি যে ট্রমার মধ্যে দিয়ে গেছেন অলরেডি, আপনি যে কষ্ট পেয়েছেন, যে কথায় কষ্ট পেয়েছেন, এই কথা আপনি অন্য কাউকে বলছেন না তো? নাকি আপনারা চান এখানেই একটা ফুল স্টপ দিতে? না, আমাদের পরে আর কোনো জেনারেশন যেন এসবের মধ্যে দিয়ে না যায়। আমি সেই চেষ্টা করছি এবং আমি আশা করি আপনারাও আমার সাথে সেই চেষ্টায় যোগ দিবেন। তাই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনারা কি এই ধরনের মন্তব্যগুলোকে নর্মালাইজ করতে চান আর এই জেনারেশনাল ট্রমা কি চালিয়ে নিতে চান, নাকি এ থেকে মুক্তি চান? আর যদি আপনাদের মনে হয়ে থাকে যে যে আপুর গল্প আমি পড়ছি সে আপুর ট্রমা এখানেই সীমাবদ্ধ, তাহলে ভুল ভাবছেন। আগামী পর্বে আমি তার গল্পের বাকি অংশ পড়ে শোনাবো। আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনারা কারা কারা আগ্রহী। ধন্যবাদ সবাইকে।